কতদিন ইহাদের সঙ্গে এত ভাবি একেবারে শেঠের তোরণ দ্বারে হাঁকিলেন লালাবাবু শ্রীরাধা গোবিন্দ। ইয়ার বৈষ্ণবরা আনলে জয় রাধে শ্রীরাধা গোবিন্দ করে বাড়ি ঢুকতে কথা বলে না, হাঁকিলেন, ডাক দিলেন। হ্যাঁ, কি ডাক দিলেন? শ্রীরাধা গোবিন্দ করে ডাক দিলেন। তারপরে দেখেন শেঠদের ঘরে ঘরে সেই ধ্বনি সারা পরে ছুটে আসে পরিবার পরিজন ভিন্ন। যখন বৈষ্ণব আসছে, হ্যাঁ, যখন জয় রাধে করে ডাক দিলে তখন সবাই শেঠ পরিবারের সবাই, আমি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, দৌড়াই আসলো। কাঁদিল তাকে দেখিয়া যে রাজনন্দন লালাবাবু বাড়িতে আজকে ভিক্ষে করতে আসছে, দেখি অঝরে সবাই কাঁদতেছে। কাঁদিল প্রহরী দাঁড়ি, কেঁদে উঠে ভান্ডারি, দেওয়াল কাঁদিয়া চুমে পদধূলি পাদ। সবাই এসে তার পদধূলি নিচ্ছে লালাবাবু। সবাই কাঁদতেছে যে রাজপুত্র আজকে আমাদের বাড়িতে ভিক্ষার জন্য আছে। ভেদি রোদনের রোল, হরিবল হরিবল, টলমল সারা বাড়ির প্রেমের তরঙ্গে। যে আজকে সেই রাজনন্দন যাদের সাথে আমাদের এই এত রেশারেশি এত ইয়ে, সে আজকে আমাদের বাড়িতে আসছে, সবাই নিত্যানন্দে হরিবল হরিবল করে নাচতেছে, আনন্দ অশ্রু পড়তেছে। ঝুলিখানি তব কাঁধে ভরা জয় সংবাদে সোনা দিয়া পরাজয় করিয়াছে তুমি। হ্যাঁ, সে আজকে যে যে সে এখানে রাজনন্দন হইয়া এখানে ইয়ে আসছে, আজকে আমরাই পরাজিত হয়েছি। শেঠ পরিবার সবাই আমরাই কিন্তু পরাজিত হইয়াছি। শেঠ হাকে বারবার সারা শেঠ ভান্ডার সাথে দাও বন্ধুর তবে পাবে তুষ্টি। আমার রাজভান্ডারে যা আছে সব আমার বন্ধুকে দিয়ে দাও। লালাবাবুকে আর সারা জনম তার সাথে আমার বৈরী ভাব ছিল, ঝগড়া, আজকে আমার রাজভান্ডার যা আছে সব তাকে দিয়ে দাও। লালাবাবু কন ভাই এই জটরে ঠাঁই নাই, এক কঠোবারে, হ্যাঁ কোথায় গেল, এক কাঠো কাঠোরারে চাই শুধু এক মুষ্টি। অর্থাৎ তোমার এত রাশি রাশি আমার দরকার নেই, এক মুষ্টি দিলে আমার আমার এক মুষ্টির জন্য এসেছি। এই কথা বলা দেখেন, যখন এই যে এক মুষ্টির জন্য ভিক্ষা নিয়ে আসলো, তখনই তার যে গুরুদেব তৎক্ষণাৎ আসি তাকে দীক্ষা দিল। অর্থাৎ অন্তর্যামী গুরুদেব দ্বারা তার একটু বাকি আছে শত্রুর কাছে কি হওয়া, মাথা নত করা। আমাদের জীবনে শিক্ষা হয়েছে যার কাছে আমার গরিবাব আগে তার চরণে, অর্থাৎ ওই যে ইয়ে আছে না গীতায় ভগবান সমচরিত্রেশ মিত্রেশ তথা মান অপমানীয়, হ্যাঁ, অর্থাৎ শত্রু মিত্রে মানে অপমানে আমাদের সমভাব আসতে হবে। যখনই শত্রুর কাছে যাইয়া সে ভিক্ষাবৃত্তি করলো, তৎক্ষণাৎ এই যে তত্ত্বদর্শী গুরু আসে তাকে দীক্ষিত করলো যে তোমার এখন শিষ্য হওয়ার যোগ্যতা, তারপরে তাকে দীক্ষা দেয়।
সময়
এর পাশে আরও আছে, আমরা আর যাবো না, অনেক লেট হয়ে গেছে। যে আসলে যে এটা থেকে আমরা দীক্ষা পাই যে কারো প্রতি যদি আমার বৈরীভাব থাকে তাহলে যতক্ষণ পর্যন্ত অর্থাৎ অর্থাৎ কথা হলো সম্পূর্ণরূপে অহং শূন্য হইতে হইব, অহংবোধ শূন্য হইতে হইব। অহংকার শূন্য আমরা যেদিন হব সেদিনে আমাদের মুক্তিবার্তা আমাদের দ্বারে আসি দাঁড়াবে।
হরিবল। আসলে দেরি হয়ে গেছে, যে কোনো একটা জিনিস করতে একটু সময় লাগে। হ্যাঁ হরিবল, আজকে অল্প ইয়ার মধ্যে কিন্তু আমরা কিছু পাচ্ছি।
সুন্দর হয়েছে।
হ্যাঁ হরিবল। যে আমি এরকম এই যে এই জীবন চরিত্র বহু নোট করি, আমার তো এখন বেকার টাইম, আমি খালি নোট করি, আমার গ্রন্থ তো ভর্তি আমার নোট করতে। আমি এই যে স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দের অনেক কথা শুনলে আপনারা মানে যে কেমন ব্যক্তি ছিলেন, রামকৃষ্ণ পরমহংসের জীবন নিয়ে করছি, অনেক গ্রন্থ পড়ি, ছোট্ট একটা স্ক্রিপ্ট করতে হয়। তাহলে অথচ এগুলি হচ্ছে বছরকে বছর হিস্ট্রি, কিন্তু এক ঘন্টা বা আধা ঘন্টার মধ্যে এটা ধারণা দেওয়া একটু কষ্ট হয়। যাই হোক, হরে কৃষ্ণ। তো আমি এই স্ক্রিপ্ট বহু করে ফেলছি, তার ডালি ডালি। তো আমি নিজে নিজে সংকল্প করছি যে আমরা ভক্তের চরিত্র শুনলে বোধহয় আমাদের বেশি কাজ।
না, অবশ্যই।
কি কন?
হ্যাঁ।
এই কি কন দাদা? ভক্তের চরিত্রে দেখেন লালাবাবুর যখনই তার শত্রুর বাড়িতে সে ভিক্ষা করলো, তখনই অন্তর্যামী গুরুদেব আসা তারে দীক্ষিত করলো।
হয়ে গেল। গোবিন্দ কৃপা।
আমরা সংক্ষেপে গীতা মাত্র শ্রী শ্রী গীতা মাত্র গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি ইত্যেতানি জপে নিত্যম নরনিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যম তথান্তে পরমপদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পুণ্যং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলেই ব্যাধিমুক্ত হোক, সকলেই সকলকে বন্ধুরূপে দর্শন করুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরে। জয় জয় শ্রীমদ্ ভগবদ্গীতা ব্রহ্মানন্দে
হরি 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 হরি।
হরি বল।